নমস্কার বন্ধুরা, তাহলে Alipurduar এর সেরা সেরা থিম পূজার আজকেরটাই শেষ ভিডিও। যদিও আপনাদের অনেকেরই খারাপ লাগতে পারে যে আজ তো আজ বাদে কাল কালী পূজা, কি করে আমি এখনও দুর্গাপূজার ভিডিও দিয়ে যাচ্ছি। কিন্তু কি করবো, যে বল আগেই বলে দিয়েছি যে আমাদের দুর্গাপূজা শেষ হয়েও যেন হতে চায় না। যাই হোক, আমরা চলে এসেছি Alipurduar শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রামরূপ সিং রোড সুতলিপট্টি দুর্গাপূজা দেখতে। আর আপনারা গেটের মধ্যে থিমটা দেখতে পেলেন যে ওরা কাজ করে। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, এখানে ওরা কাজ করে বলে যে রবীন্দ্রনাথের ঠিক কবিতাটা রয়েছে, ঠিক হুবহু সেই ব্যাপারটা কিন্তু এখানে নয়। সেখানে শুধুমাত্র কৃষকদের কথাই বলা ছিল। তো কিন্তু এদের থিমের মধ্যে কৃষক, শ্রমিক, চাষি, রিক্সাওয়ালা, যে চায়ের ঘুমটি নিয়ে বসে সে, অর্থাৎ সমাজের একদম গ্রাসরুট লেভেলে লেভেলে যে সমস্ত আমাদের কর্মজীবীরা রয়েছে তাদের জীবন জীবিকাকেই মূলত এখানে তুলে ধরা হয়েছে। সমাজের যে খেটে খাওয়া মানুষদেরকে এত সুন্দরভাবে একটা থিমের মাধ্যমে তোলা হয়েছে, বা তাদেরকে এখানে তাদের কর্মজীবিকাকে ফুটিয়ে তোলা হয়েছে, যে সে তাদের কতটা অবদান রয়েছে আমাদের সমাজের মধ্যে। তবে আমার মনে হয় এমন একটা থিমের পুজোতে আজকে কোনো যদি রিক্সাওয়ালা বা কোনো চাওয়ালা বা এমন কাউকে বিশেষ মানে একদম সমাজের খেটে খাওয়া মানুষকে যদি এমন ধরনের দুর্গাপূজাকে উদ্বোধন করানো যায়, আমার মনে হয় সেটা আরও অনেক বেশি আকর্ষণীয় হতে পারে। এখানে কিন্তু মায়ের রূপ অন্যরকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, এখানে দশভুজা যেন কোনো এক দিনের শেষে তার সন্তানকে নিয়ে কাজ থেকে বাড়ি ফিরছে, ঠিক এমনভাবেই বোঝানো হয়েছে। তবে আমি ঠিক এই জায়গাটা ঠিক বুঝতে পারিনি, এখানে কিছু নারী মূর্তিকে কেন সাদা পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এখানে কি কোনো পর্দা প্রথার কোনো ব্যাপার কি এখানে তুলে ধরা রয়েছে, যে নারীদেরকে পর্দার আড়ালে রেখে দেওয়া হচ্ছে? আমার মনে হয় যারা এই থিমের উদ্যোক্তা তারা নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে এসে কিছু অন্তত এই ব্যাপারে ব্যাখ্যা দিবে। যাই হোক, এই ছিল দু হাজার পঁচিশ সালের রামরূপ সিং রোড সুতলিপট্টির পূজা পরিক্রমা ও তাদের থিমের আলোচনা। এবার চলুন তাহলে আমরা আরেকটা পুজো মণ্ডপ, যেটা আপনাদের এখনও দেখানো হয়নি, যেটা প্রতি বছর খুব সুনাম অর্জন করে, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। যাই হোক, সুতলিপট্টির খুব কাছেই রয়েছে আমাদের লোহারপুল। Alipurduar এর অন্যতম সেরা সেরা পূজা যারা করে তাদের মধ্যে লোহারপুল হচ্ছে অন্যতম। চলুন তাহলে এবছর তাদের পুজোর থিম কী আছে আমরা দেখে আসি। তবে এত বড় লাইটের গেট দেখে আপনারা বুঝতেই পারছেন তাদের পুজোর ভলিউম কেমন হয়।
তো যাকগে, আমরা তাদের প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখে কিন্তু প্রথম দৃশ্যতে মনে হচ্ছে যে ওই রোমের কলোসিয়ামের মতন অনেকটা দেখতে আর কি। তো চলুন কাছে গেলে পরে আমরা দেখতে পাবো এদের থিমের কিছুটা অন্তত আভাস। দেখুন, দেখে কিন্তু মনে হচ্ছে জাস্ট কিছু লাইট জ্বলছে, কিন্তু আপনারা সামনে গেলে বুঝতে পারবেন যে বর্তমান যুগের কি ভয়াবহ সমস্যা এবং বিপদ সেই সম্পর্কিত তাদের থিম তৈরি করে রেখেছে। এই এতগুলো লাইট দেখছেন, এগুলো সব কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া আইকন। আজকে তাদের ওয়ে আমরা যতদূর আমরা জানতে পারলাম যে তাদের এবছরের থিম বন্দি শৈশব। আর এটা তো ঠিক যে আমাদের বর্তমান যুগের যে শৈশব, তারা কোথায় বন্দি রয়েছে, ওই হাতের মধ্যে যে একটা মুঠোফোন, সেখানেই তারা সব কিছু, তাদের জগৎ, তাদের চলাফেরা, তাদের গতিবিধি, তাদের যাবতীয় কার্যকলাপ সব যেন ওই মুঠোফোনের মধ্যেই সীমাবদ্ধ। তারা আর মাঠে খেলতে যায় না, তারা আর সবুজ তারা গিয়ে তারা দেখতে পায় না, তারা দেখতে পায় না যে ঘাসের উপর এক বিন্দু শিশির, তারা দেখতে পায় না যে একটা প্রজাপতি উড়ে উড়ে এক একটা ফুলের পর ফুলে বসে। তাদের যে শৈশবে যে বহু রকমের খেলা, দেখুন এখানে এখানে দেওয়া আছে সেই নামগুলো, হাডুডু, চোর পুলিশ, হ্যাঁ, কানামাছি, এগুলো হয়তো তারা হয়তো বইয়ের মধ্যে তারা নাম শুনেছে, কিন্তু আদপে এগুলো কি করে খেলা হয় তারা হয়তো জানেই না। তো বর্তমান এই জেনারেশনের যে ভয়াবহতা রয়েছে, যে তাদের প্রকৃতি তাদের মাটির থেকে যে কতটা তারা ডিটাচ হয়ে গেছে, তারা পড়াশোনার থেকে ডিটাচ হয়েছে। পড়াশোনা বলতে তাদের ওই মোবাইল রিলেটেড পড়াশোনা, তাদের ওই শুধুমাত্র যুগের সাথে তাল মিলিয়ে সেই ইঁদুর দৌড়ে সামিল হওয়ার জন্য যতটুকু পড়াশোনা দরকার সেগুলো, তাদের মধ্যে সাহিত্য চর্চা, তাদের যে শৈশবের বিভিন্ন রকমের স্বাদ আস্বাদন, তারা কোনো কিছুই কিন্তু সেগুলো পাচ্ছে না। তো সেই সমস্ত সমস্যার সব কিছু নিয়েই কিন্তু তাদের এই পূজা মণ্ডপের এই থিমের মাধ্যমে উপহার দিয়েছে আমাদের। এখন যে বর্তমান জেনারেশন যারা তৈরি হচ্ছে, তাদের বইয়ের প্রতি কিন্তু অতটা আসক্তি নেই, তাদের বই পড়ার প্রতি তাদের আগ্রহ নেই। তারা যখন পড়াশোনা শেষে বাড়িতে ফিরে আসে, তাদেরকে হয় আমাদেরকে টিভি চালিয়ে দিতে হয়, আর তা না হলে তাদের হাতে মোবাইল দিতে হয়। আমরাও মনে হয় বাচ্চাদের এই সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য সবার আগে এই দুটোর মধ্যেই কোনো একটা অপশন বেছে নেই, হয় তাদেরকে আমরা টিভি চালিয়ে দিই, নাহলে মোবাইল। কিন্তু আমরা কিন্তু কি হয় যে একটা সময় ছিল যখন বাচ্চারা স্কুল থেকে ফেরার পরেই মাঠে যাওয়ার জন্য তারা কিন্তু দৌড়ঝাঁপ শুরু করে দিত, বাড়িতে চিৎকার করা শুরু করে দিত। আর এখন মা বাবা চিৎকার করছে, এই তুই মাঠে যা, তুই মাঠে একটু খেলতে যা, কিন্তু বাচ্চারা কিন্তু সেই ঘর থেকে বেরোচ্ছে না।
বলা হয় আজকের শিশুরাই কিন্তু আগামীর ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের এই যে আমাদের দেশ, জাতি, সমাজের গৌরবগাথা কারা বহন করবে? আজকের শিশুরাই। কিন্তু শিশুরা যদি এরকমভাবে মানসিকভাবে তারা যদি পঙ্গু হয়ে যায়, তাদের শরীর যেন তাদের অথর্ব হয়ে যেতে পারে। তাদের তো শারীরিক কোনো অ্যাক্টিভিটি নেই, শারীরিক কোনো খেলাধুলা কার্যকলাপ কোনো কিছু নেই। যাই খেলতে দেওয়া হয় না কেন সেই ওই মোবাইল রিলেটেড, সেই মোবাইলের মধ্যে আবদ্ধ, গেমের মধ্যে আসক্তি। এতে কি হচ্ছে, তাদের মধ্যে কিন্তু না হচ্ছে জ্ঞানের বিকাশ, না হচ্ছে তাদের মধ্যে শারীরিক বিকাশ, তাদের মধ্যে জন্মাচ্ছে এক অসম্ভব একাকিত্ব আর আসক্তি। আমাদের মনে হয় এরকম একটা জ্বলন্ত সমস্যা নিয়ে থিম তারা কিন্তু Alipurduar বাসীর কাছে এক চোখ খুলে দিল। আপনারা আপনাদের শিশুদেরকে মাঠে নিয়ে যান, বিভিন্ন রকম খেলাধুলার সাথে পরিচয় করান, তাদের হাতে মোবাইল দেবেন না। মোবাইলের মধ্যে তাদের মধ্যে যাতে আসক্তি না জন্মে, সেগুলোর থেকে আমাদের আমাদের শৈশবকে বাঁচাতে হবে। যাই হোক, আজকে Alipurduar এর দুটো পুজোর দুরকম থিম নিয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা আপনাদের যদি কোনো মনে হয় কোনো জায়গায় কিছু রয়েছে, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।